This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, রাত ৮টা মানে আপনার কথা, আপনার মুড, আপনার ভাষা, ঠোঁটকাটা মাধ্যম আপনার ভাষা তুলে ধরার জন্য। আজ কি নিয়ে কথা বলবো? মাথায় না ভীষণ খেলা শব্দটা ঘুরছে, কারণ আছে, সে কারণটাই ব্যাখ্যা করব। তবে আপনারা জানেন মুখ্যমন্ত্রীর মাথায় চোট, তিনি ভালো হয়ে উঠুন, দ্রুত সেই চোট সারুক, ক্ষত দাগ সেরে যাক, এটা আমরা সবাই চাই। মাথার বাঁদিকে এক টুকরো গজ বা তুলো টেপ দিয়ে লাগানো রয়েছে তার মধ্যেই খেলা হবে, বুঝলেন না? আরে ছবি দেখাবো। মমতা বন্দ্যোপাধ্যায় আজ ধনধান্য স্টেডিয়ামে গিয়েছিলেন, সেখানকার ছবি।
করা হবে। সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খেলাশ্রী সম্মান দেওয়ার জন্যই এই স্টেডিয়ামে গিয়েছিলেন। হকি স্টিক হাতে দেখা গিয়েছে, ক্রিকেট ব্যাট হাতে তাকে দেখা গিয়েছে, আর হাতে ফুটবল। চোট নিয়েও কিন্তু স্পিরিটটা তার দেখার মতো।
তাদের প্রদান করা হবে। সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এক কথায় মাথায় টেপ, হাতে ফুটবল, ক্রিকেট ব্যাট, কখনো হকি স্টিক। ধনধান্য স্টেডিয়ামে খেলাশ্রী পুরস্কার অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর মুখেও খেলা হবে,
খেলা হবে, খেলতে হবে, এটা মাথায় রেখে রাখতে হবে এবং খেলতে গেলে জিততে হবে।
খেলা হবে, খেলতে হবে, খেলতে গেলে জিততে হবে। সবে এইসব বক্তব্য শেষ করেছেন মুখ্যমন্ত্রী। খেলা হবে, খেলতে হবে বলার পর মঞ্চ থেকে বেরোলেন সবে, তৎক্ষণাৎ খেলা দেখালেন অখিল গিরি, রাজ্যের কারামন্ত্রী। খেল বলে খেল, শুনুন।
শেখ শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গেছে, পাবে কোথাও আছে, নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে।
কি শুনলেন ভালো করে? শেখ শাহজাহান চিকিৎসার জন্য বাইরে আছেন, পুলিশ 20 দিন ধরে হিমশিম। তারা তো একবার কারামন্ত্রীর সঙ্গে কথা বলে নিলেই পারতেন, তাই না? আরে কারামন্ত্রী অখিল গিরি জানেন শাহজাহান কোথায়, রাজ্য পুলিশ কিচ্ছু জানে না। শাহজাহান রাজ্যেই নেই, পুলিশের কাছে খোঁজ নেই। অখিল গিরি জানিয়েছেন পুলিশকে। আচ্ছা, খেলাটা কোথায় হচ্ছে বলুন তো? খেলোয়াড়ি বা কারা?
খেলা হবে, খেলতে হবে, এটা মাথায় রেখে রাখতে হবে এবং খেলতে গেলে জিততে হবে।
দেখুন, আলটপকা মন্তব্য করে হেডলাইন হওয়ার অভ্যেস অখিল গিরির আছে, নিশ্চয় আপনাদেরও মনে আছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নিয়ে কি বলেছিলেন, মুখ্যমন্ত্রীকে পর্যন্ত ক্ষমা চাইতে হয়েছিল। কিন্তু এবারে অখিলের বক্তব্য ভালো করে শুনলে মনে হবে না আলটপকা। একবার নয়, বহুবার বললেন এক কথা। অখিল গিরির পুরো বক্তব্যটা এবার শুনুন।
শেখ শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গেছে, পাবে কোথাও আছে, নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে, অপরাধীকে ছাড়া হবে না। তার বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে নিশ্চিত পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে, নাহলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই। না, সেটা আমি জানি না। নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্যে। পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরে নেবে। কেস কি আছে, আত্মসমর্পণ করবে কি করবে না সেটা তার নিজের ব্যাপার, কিন্তু আমি তো সব ব্যাপারটা জানি না। আত্মসমর্পণ কেন করতেই বলবো, আর আমি সব ব্যাপারটা জানি না, কিন্তু আমার মনে হয়েছে যে সব বাইরে কোথাও চিকিৎসার জন্য গেছে। যদি হাজিরা দিতে বলে থাকে, যদি তার কোনো অসুবিধা হয়ে থাকে সে আবার সময় চেয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই। এর আগে অনেককে ইডি সময় দিয়েছে, নিশ্চিত সময় দিতে পারে।
পুরোটা শোনালাম, মার্ক করে 1 2 3 4, চারবার বললেন এক কথা। শেখ শাহজাহান চিকিৎসা করাতে রাজ্যের বাইরে বলেই গেলেন। শেষবার বললেন মনে হয়, তার আগে বললেন নিশ্চিত আমাদের রাজ্যে নেই। আবার শুনুন,
নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই।
নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের মধ্যে নেই, মন্ত্রী নিশ্চিত, পুলিশের ডিজি, পুলিশ মন্ত্রী, ইডি, কেউ জানে না। দেখুন, যা দেখা যায় রাজনীতিতে বেশিটাই যা দেখা যায় না সেটা হয়। অখিল এত কনফিডেন্টলি বললেন কেন, এতবার বললেন কেন? অখিলের মন্তব্যের পর তৃণমূলের কেউ মুখ খোলেননি। ওটা অখিলের ব্যক্তিগত মত, কেউ বলেননি। রাজ্যে লুকিয়ে থাকা বাঘকে খুঁজতে ব্যর্থ মমতার পুলিশ, চোখে আঙুল দিয়ে প্রায় দেখান রাজ্যের বিরোধী দলনেতা, অন্যান্য বিরোধীরাও। বুধবারও নাম ধাম সব বলেছেন। আরে শাহজাহান কোথায় লুকিয়ে সেই ডেরার খোঁজ দিয়েছেন শুভেন্দু।
সরবেড়িয়া থেকে 5 কিলোমিটার দূরে শামসুল সর্দারের বাড়িতে। আমি বলে দিচ্ছি, ইনি তৃণমূলের তোলাবাজ নেতা শাহজাহানের সঙ্গে। শামসুল সর্দারের বাড়িতে যদি যান এক্ষুনি মাল পেয়ে যাবেন, 25 কোটি তো পাবেন।
বুঝুন কাণ্ড, নাম ধাম দিচ্ছেন বিরোধী দলনেতার পুলিশ, এরপরও দেখতে পাচ্ছে না। স্বাভাবিকভাবেই এই প্রশ্নে বিরোধী স্বর চড়ছে, আরো চড়বে। ঠিক সেই সময় অখিল বোমা ফেলে দিলেন। রাজ্যেই যে নেই তাকে কি করে খুঁজবে রাজ্যের পুলিশ? এই ন্যারেটিভ তৈরির চেষ্টা নয় তো? মনে রাখবেন, রাজনীতি সম্ভাবনার শিল্প। বোমা ফাটবে আর রাজনীতি মুখ খুলবে না, তা তো এ রাজ্যে হয় না। অখিলের তুলোধনে দিয়েছেন সেলিম শঙ্কররা।
ওনার কাজই তো এটাই, যত রকমের চোর, জোচ্চোর, বদমাস, স্মাগলারদেরকে সাক্ষী হওয়া, শুনির সাক্ষী মাতাল।
উনি আসলে মন্ত্রিসভার বি ক্যাটাগরি মন্ত্রী, ফলে বি ক্যাটাগরির মন্ত্রীরা এইটুকুই জানে যে পাইলসের সমস্যা না কিসের সমস্যা এবং তার জন্য বাইরে গেছে।
বি ক্যাটেগরি, বুঝলেন? ক্যাটেগরি ভেঙে কার দিকে তীর ছুড়লেন বিজেপির শঙ্কর? দেখুন।
আর এ ক্যাটাগরির মন্ত্রী যারা আছেন এবং তাদের যিনি মাথা, তিনি জানেন যে কোথায় উনি ওনার পাইলসের স্পেশাল ট্রিটমেন্ট করতে গেছেন। মুখ্যমন্ত্রী এবং যিনি পুলিশের ডিজি এবং অপরাধী, এটা একটা ইকোসিস্টেম।
তাহলে দিনের শেষে টার্গেট কে?
সন্দেশখালী বারবার উত্তপ্ত হয়ে উঠছে একটি মাত্র মানুষকে নিয়ে, সেটা নিয়ে কি বলবেন শাহজাহানকে নিয়ে?
Matter is under investigation. I don't have any comments.
তাহলে খেলাটা কোথায় কিভাবে হচ্ছে আঁচ করতে পারছেন? আরও ধৈর্য ধরতে হবে, তবে খেলাটা স্পষ্ট হবে। সত্যিই তো সেই 5 তারিখ ঘটনাটা ঘটেছে, 20 দিন কাটলো, শাহজাহানের খোঁজই পেল না পুলিশ। আর ওদিকে পূর্ব বর্ধমানে কি হলো? বুধবার প্রশাসনিক বৈঠক সেরে ফিরছিলেন মুখ্যমন্ত্রী, কনভয়ও ছিল, তার মধ্যেও ঢুকে পড়লো আর একটা গাড়ি। মুখ্যমন্ত্রীর কনভয়, পুলিশ মন্ত্রীর কনভয়ের মাঝে আচমকা আর একটা গাড়ি। এই তো দেখুন দুর্ঘটনার মুহূর্তের ভাইরাল সেই ছবি। মুখ্যমন্ত্রীর গাড়ি বেরোচ্ছে, ঠিক তখনই সামনে আর একটা গাড়ি, আচমকা মাথার বাঁদিকে চোটও পেলেন মুখ্যমন্ত্রী। দেখুন, মুখ্যমন্ত্রী মাথায় ধরে আছেন বাঁ হাত দিয়ে মাথাটা, আর তারপর সম্ভবত ওষুধ বা ফার্স্ট এডের কিছু জিনিসপত্র ডান হাত দিয়ে খুঁজছেন। দেখুন, প্রশ্ন এরপর উঠবেই, খোদ মুখ্যমন্ত্রীর কনভয় এই ঘটনা কি করে? বর্ধমানের ঘটনার পরই আজ বৈঠক ডাকলেন ডিজি। সব জেলার পুলিশ সুপার, পুলিশ কমিশনারেটের কমিশনারদের বৈঠকে ডাকলেন, ছিলেন ডিরেক্টর অফ সিকিউরিটিও। সূত্রের খবর, সেখানে ডিজি রাজীব কুমারের তীব্র ভর্ৎসনার মুখে পড়েন পূর্ব বর্ধমানের police super Amandeep Singh. VVIP মুভমেন্টের সময় এত ঢিলেমি কেন প্রশ্ন উঠল। ডিজি কড়া বার্তা দিলেন, এই ধরনের গাফিলতি বরদাস্ত নয়।
আগে তো এর দায়িত্ব মুখ্যমন্ত্রীকেই নিতে হবে। মুখ্যমন্ত্রী যদি নিরাপত্তা না থাকে রাজ্যবাসীর কি করে হবে? তার গাড়িতে কেন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে? পুলিশ তার কাজ বাদ দিয়ে বাকি সব করছে, তাই এরকম হচ্ছে।
দিলীপ ঘোষের কাঠগড়ায় পুলিশ, এমনকি খোদ পুলিশ মন্ত্রীও। সত্যিই তো, কেন ঘটল এই ঘটনা? নিরাপত্তায় গাফিলতি ছিল না? গাফিলতি তো ছিল, আর সেই কারণেই তো বৈঠক ডেকেছিলেন ডিজি। আর ঘটনার পরপরই প্রশ্নটা তুলেছিলেন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী নিজে।
কাজটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাচ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত। ওই ব্রেকটা কষেছিল বলে কোনো রকম এক সেকেন্ডের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদেই বেঁচেছি। এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক, মানে law will take its own course.
ঘটনার মুহূর্তের ছবিও বলে দিচ্ছে কি হতে পারত।
ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় 200 স্পিডে যাচ্ছিল, যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত।
বুধবার বললেন মুখ্যমন্ত্রী, আর বৃহস্পতিবার সকাল থেকে চলল দুই ঘোষ বনাম এক ঘোষ।
দেখুন, গাড়ির গতি ভারতবর্ষে 200 কিলোমিটার হয় কিনা বা পৃথিবীতে আমি জানি না।
মুখ্যমন্ত্রীর ভাষ্য সবসময় দুর্ঘটনা নিয়ে একটা রহস্য মোড়া ভাষ্য, যেটা সাধারণভাবে অনেক প্রশ্নের জন্ম দেয়।
দেখুন, এগুলো সব একটা তুচ্ছ রুচিহীন কথাবার্তা।
এখন উনি বিমানে চললে বিমান দুর্ঘটনার ভয়, গাড়িতে চললে দুর্ঘটনার ভয়, তো যাবেন কোথায়? আর কেন এরকম হচ্ছে? কেবল খবর করার জন্য কি? যদি সত্যি হয়ে থাকে তো ভগবানের আশীর্বাদ বেঁচে গেছেন উনি।
গরিমা সম্পন্ন পদে যিনি বসে আছেন তার ভাষ্যে এই ধরনের বিতর্ক তৈরি হওয়াটা কাম্য নয় বলেই আমি মনে করি।
বিজেপির এই কিভাবে লাগলো, কেন লাগলো, এই শব্দের বদলে ওই শব্দ কেন প্রয়োগ করলেন, এই সস্তা কুরুচিকর রাজনীতি তৃণমূল কংগ্রেস বিশ্বাসী নয়।
একটা দুর্ঘটনা, মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তদন্তের কথা বলছেন, তার আগেই কাটা ছেঁড়া করছে রাজনীতি।
পুলিশের অভ্যন্তরের ক্ষোভ তো রয়েছে বিভিন্ন ধরনের। আমি জানি না যারা মুখ্যমন্ত্রীর নিরাপত্তার সঙ্গে যুক্ত তাদের মধ্যে কোনো ধরনের দুর্বলতা জন্মেছে কিনা।
পুলিশের অন্দরে ক্ষোভ। শাহজাহানের বাড়িতে ইডি অভিযান নিয়ে বুধবারই বলেছিলেন সুকান্ত বাবু, সেই সুরই কি শঙ্করবাবুর গলায়?
আর ডিজির অন্ততপক্ষে বোঝা উচিত, আইপিএস অফিসার তো পড়াশুনো করে নিশ্চয়ই আইপিএস হয়েছেন, ওনার মাইনেটা বা ওনার চলার কথা সংবিধান অনুসারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মাইনেটা দেন না। ওনার স্কেলটা ডিএটাও পান, কেন্দ্র সরকারের হারে ডিএ পান।
যারা আইপিএস, আইএস এই ধরনের বড় অফিসার, তাদেরকে দিয়ে পুরো রাজ্য চালাতে গিয়ে অন্যদেরকে অবদলিত করা, পুলিশও তো ডিএটি ইত্যাদি পাচ্ছে না, ফলে বিভিন্ন ধরনের ক্ষোভ জন্মেছে। আমি এইটা বলতে পারবো না যে এইসব ক্ষোভের পরিণতিতে এই ধরনের কোনো ত্রুটি হয়েছে কিনা।
যে কোনো দলের কারুরও যদি এই ধরনের দুর্ঘটনা ঘটত, সেক্ষেত্রে আমাদের কাছে একটাই কথা, দ্রুত আরোগ্য লাভ করুন।
শঙ্করবাবুর মুখে পুলিশের ক্ষোভ, সেটাই কি কারণ? বৃহস্পতিবারই ৮ পুলিশ আধিকারিককে শৌর্য পদক প্রদান করলেন মুখ্যমন্ত্রী। তখনই তো সার্টিফিকেটটা দিলেন।
কারণ তাদের নিষ্ঠা, সেবা ও কর্মদক্ষতাকে আমি কুর্নিশ জানাই। আমাদের কলকাতা সেফেস্ট সিটি এবং বাংলাও আশা করি রাজীব কুমারের নেতৃত্বে খুব ভালো কাজ করবে।
মুখ্যমন্ত্রীর নিরাপত্তা বলয় গাড়ি ঢুকে পড়ার ঘটনা বেনজিরই, স্বাভাবিক নয়। বেনজির তো অনেক কিছু হচ্ছে আজকাল। হাইকোর্টেও তো হলো দুই বিচারপতির নজিরবিহীন সংঘাত। কখনো শুনেছেন ডিভিশন বেঞ্চের নির্দেশ সিঙ্গল বেঞ্চে খারিজ হয়ে যায়, কিংবা এক বিচারপতি আর এক বিচারপতিকে ইমপিচমেন্ট করার কথা বলছেন, কিংবা তার পলিটিক্যাল কানেকশন নিয়ে প্রশ্ন তুলছেন ভরা এজলাসে? আজ এই সব হয়েছে হাইকোর্টে। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের রায় বৈধ নয় বলে দাবি করলেন কে? সিঙ্গল বেঞ্চের বিচারপতি। বিচারপতির নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইদানিং একের পর এক নজিরবিহীন পদক্ষেপে খবরের হেডলাইনে এসেছেন বিচারপতি গাঙ্গুলি। আজও নির্দেশনামায় লিখলেন, ডিভিশন বেঞ্চের নির্দেশ অবৈধ, তাই সিবিআই এর এফআইআর খারিজ হবে না। সিবিআই অবিলম্বে তদন্ত শুরু করবে, 2 মাসের মধ্যে তদন্ত শেষ করতে হবে। দুই বিচারপতির এই সংঘাতের সূত্রপাত মেডিকেল কলেজের ভর্তি মামলায়। বুধবারই বিচারপতি গাঙ্গুলি সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেন, কিন্তু রাজ্য ডিভিশন বেঞ্চে গেলে বুধবার রাতেই সিঙ্গল বেঞ্চের নির্দেশ খারিজ হয়। বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ জানিয়ে দেয় সিবিআই এর এফআইআর খারিজ, আদালত থেকে সংগৃহীত নথি সিবিআইকে ফেরত দিতে হবে। কিন্তু ডিভিশন বেঞ্চের এই নির্দেশে অবৈধ কি দেখলেন বিচারপতি গাঙ্গুলি? কোন যুক্তিতে ডিভিশন বেঞ্চের বিচারপতিকে চ্যালেঞ্জের মুখে ফেললেন? কোন জায়গা থেকে নির্দেশনামায় লিখলেন কেন বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু হবে না? দুই বিচারপতির মধ্যে কোর্টে যা হলো তাতে খুব ভালো উদাহরণ তৈরি হলো কি? আদালত তো আমার আপনার ভরসার জায়গা, ভরসার জায়গায় ভরসাটা রাখার দায়িত্ব কাদের? বিচারপতিরা নেবেন তো সে দায়িত্ব। বৃহস্পতিবার এজলাসে বসেই ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। মন্তব্য করেন, মনে হচ্ছে বিচারপতি সৌমেন সেন এই রাজ্যের কোনো একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন।
রাজ্যের বিরুদ্ধে কোনো নির্দেশ দিলেই তা স্থগিতাদেশ পেয়ে যাচ্ছে। এটা খুব বাজে ইঙ্গিত। আজ তিনি একটি এফআইআর বাতিল করে দিয়েছেন। বিচারপতি সেন যা করেছেন সেটা নিজের স্বার্থে, কোনো দলের জন্য মনে হচ্ছে। তারই পর্যবেক্ষণ নির্দেশনামাতেও উল্লেখ করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি পর্যবেক্ষণ? রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই এফআইআর খারিজের নির্দেশ দিয়েছেন বিচারপতি সেন, ফলে সেটা বৈধ নয়। সিবিআই এর উচিত তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া। বৈধতার প্রশ্ন এখানেই থামেনি। একক বেঞ্চের নির্দেশ হাতে না পেয়ে ডিভিশন বেঞ্চ কি করে স্থগিতাদেশ দিতে পারে? রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে প্রশ্ন করেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। এজি জানান, মামলার গুরুত্ব থাকলে ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দিতেই পারে। সেই সঙ্গে এও বলেন, ডিভিশন বেঞ্চের শুনানিতে একক বেঞ্চ হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায় মনে করেন, নির্দেশনামা এবং আবেদনপত্রের কপি ছাড়া সিঙ্গল বেঞ্চের নির্দেশে স্থগিতাদেশ দিয়ে ভুল বার্তা দিয়েছেন বিচারপতি সেন। বদলির নির্দেশ সত্ত্বেও কি করে 2 বছর ধরে রয়ে গেলেন বিচারপতি সেন? ভরা এজলাসে বেনজিরভাবে সেই প্রশ্ন তোলেন বিচারপতি গাঙ্গুলি। সেই সঙ্গে যোগ করেন, কে তাকে বাঁচাচ্ছে? আমি দেশের প্রধান বিচারপতিকে এটা দেখার জন্য অনুরোধ করব। পর্যবেক্ষণের কপিতে লিখেছেন, আমি সুপ্রিম বিচারপতিকে অনুরোধ করব বিচারপতি সৌমেন সেনকে ইমপিচ করা হোক। কে তাকে বাঁচাচ্ছে? রাজনৈতিকভাবে প্রভাবশালী কারোর দিকেই কি ইঙ্গিত করতে চাইলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়? এর আগে সিবিআই এর বিশেষ আদালতের এক বিচারকের বদলি নিয়েও একই রকম প্রশ্ন তুলেছিলেন। বিচারপতির নির্দেশে তাকে সরতেও হয়েছিল। এবার দুই বিচারপতির বেনজির সংঘাতে সিবিআই এর বিড়ম্বনা বাড়ল। আজই এফআইআর এর কপি নিয়ে আলিপুরের নিম্ন আদালতে গিয়েছিল সিবিআই। আদালত সিবিআই এর কাছে হাইকোর্টের সর্বশেষ রায় জানতে চায়। সর্বশেষ রায় কার? সিঙ্গল বেঞ্চ না ডিভিশন বেঞ্চের? কেন এই জটিল পরিস্থিতি তৈরি হলো? কেন এই নজিরবিহীন সংঘাত বিচারপতি বনাম বিচারপতির? তার উত্তর কে দেবে? সত্যি কি রাজনীতি ঢুকে পড়লো এবার আদালতেও? কিন্তু কেন? বিচারপতি গাঙ্গুলি তো জানেন তিনি যেটা বলছেন তার রেকর্ড হচ্ছে এবং তা নিয়ে সমালোচনা হতে পারে। কেন তাহলে তিনি বারবার বিচারপতি সৌমেন সেনকে উদ্দেশ্য করে বিভিন্ন মন্তব্য করলেন? দেখুন, একের পর এক বিচারপতি সৌমেন সেনের নির্দেশ বা তার ডিভিশন বেঞ্চের নির্দেশে স্বস্তি পেয়েছে এ রাজ্য। যেমন ধরুন 32,000 চাকরি বাতিলের নির্দেশ যা দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। যেমন ধরুন 42,000-এরও বেশি চাকরি প্রাপকদের প্যানেল আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। সবকিছুর ওপর স্থগিতাদেশ বিচারপতি সৌমেন সেন বা তার ডিভিশন বেঞ্চের। আর এখানেই কি ওই পাটিগণিত সরল নিয়মে চলছে? 2 + 2 4। আর এখানেই রাজনৈতিক উদ্দেশ্য দেখছেন বিচারপতি সৌমেন সেনের বিচারপতি গঙ্গোপাধ্যায়।
অর্ডার দেবো, সেগুলো স্টে হয়ে যাবে, স্টে হয়ে গেলেই আমি খেপে যাব, খেপে গেলেই আমি যাতা কথা বলবো, এটা কি করে হতে পারে? এই ধরনের মাথা গরম করে কোর্টটাকে যে অশান্তির জায়গায় পরিণত করছেন, তার আগে যাতায়াতের পথে যদি কোনো মন্দির পান, একটু দাঁড়িয়ে মাথায় শান্তির জল নিয়ে আসবেন।
বিচারপতি গাঙ্গুলিকে উদ্দেশ্য করে শাসক মুখপাত্রের কথাটা শুনলেন। এর আগেও বিচারপতি গাঙ্গুলির বিরুদ্ধে একাধিক সময় তোপ দেগেছেন কুণাল, বাছাই শব্দে। আর শাসকেরই আর এক মুখপাত্র সরাসরি রাজনৈতিক লাইনেই চলে গেলেন।
বিচারপতির পোশাক পরে প্রকাশ্যে সিপিএম এর তল্পিবাহকতা করেন, তিনি আবার উল্টে বড় বড় কথা বলছেন। যেহেতু মেডিকেল কলেজের সেই সিদ্ধান্তকে এই বিচারপতি খারিজ করে দিয়েছেন বলে তিনি এই ধরনের কথা বলছেন।
একজন বিচারপতি হয়ে কি করে কান্তি গাঙ্গুলি বিকাশ ভট্টাচার্যের সঙ্গে মঞ্চ শেয়ার করেন, সেই প্রশ্ন তুললেন।
কিভাবে প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে কান্তি গাঙ্গুলি এবং বিকাশ ভট্টাচার্যের সাথে মঞ্চ শেয়ার করেন, কিভাবে প্রকাশ্যে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে বিষোদ্গার করেন, তা সারা বাংলার মানুষ দেখেছে।
আর সিপিএম এর সেলিম বলছেন ন্যায়ালয়কে প্রভাবিত করা হচ্ছে, সেটিংও দেখছেন।
পুঁতি গন্ধময় নর্দমার জল যেখানে যায় সবটাকে নোংরা করে। বিচারালয়ে কখনো এ ধরনের অভিযোগ এসছে আগে? মেডিকেল কলেজ নয়, মেডিকেল কলেজে ভর্তি নিয়ে জালিয়াতি, সেখানে বিচারপতি বললেন তদন্ত করতে হবে। তদন্তে ভয় কাদের? যারা অন্যায় করেছে তাদের। এবং সেখানে অভিষেকের নাম চলে আসলো। শুধু অভিষেক নয়, এখানে বিজেপির নামও আসবে।
তাহলে আমরা যদি বলি যে উনি বারে বারে সিবিআই বলছেন, তাহলে কি উনি কেন্দ্রীয় সরকারের ওপর ভরসা করছেন?
কীরকম আমাদের গণতন্ত্র কতটা বিপজ্জনক হবে, সাধারণ মানুষের স্বার্থ কতটা হানি হবে, যেখানে যারা প্রতাপান্বিত, প্রভাবশালী, তারা দরকার হলে ন্যায়ালয়কেও প্রভাবিত করছে রাজনৈতিক স্বার্থে।
যদি হিম্মত থাকে, সামনে নির্বাচন আসছে, মানুষের কাছে কাস্তে হাতুড়ি তারা নিয়ে ভোট প্রার্থনা করতে যান, যদি জিততে পারেন আপনাকে সবার আগে আমি গিয়ে স্যালুট করে আসবো।
তবে বঙ্গ রাজনীতি এক বাক্যে মানছে, হাইকোর্টে আজ যা ঘটেছে তা শোভনীয় নয়।
আর একজন বিচারপতিকে যদি একজন বিচারপতি তাকে উদ্দেশ্য করে কিছু বলেন, তাহলে আমার মনে হয় তিনি তার নিজেকেই অপমান করছেন।
এই ধরনের ঘটনা সামনে আসলে বিচার ব্যবস্থা সম্পর্কে মানুষের মনের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে।
জজ তো নিরপেক্ষ থাকবে, তার এইসব কথা বলার কোনো মানে হয় না, অর্থ হয় না। আমার মনে হয় যে মাননীয় বিচারপতি তিনি তার লিমিটটা বুঝবেন।
দেখুন, যে মামলাগুলোর সূত্রেই বেনজির সংঘাত বলে মনে করা হচ্ছে তার বেশিরভাগই এ রাজ্যের সরকার এবং শাসক দলের বিরুদ্ধে ওঠা নানা দুর্নীতির মামলা, মূলত নিয়োগের দুর্নীতি। এদিকে এই নিয়োগে দুর্নীতির মামলাতেই নাম জড়িয়েছে রাজ্যের দুই কাউন্সিলরের। এই কাউন্সিলর দুজন, একজন দেবরাজ আর একজন বাপ্পাদিত্য। সকাল সকাল সিবিআই এর ডাকে ঠিক সময় মতো সিবিআই এর কাছে হাজিরা দিলেন দেবরাজ। ক্যামেরার মুখোমুখিও হলেন তার আগে।
ওনারা যা উত্তর চাইবেন নিশ্চয়ই দেবো। কিন্তু আমার একটা জিনিস নিয়ে আপত্তি, ধরুন 24 ঘন্টার নোটিশও দেওয়া হয় না, এটা খুব আপত্তি আমার।
কখন দেওয়া হয়েছিল আপনাকে?
উনি কালকে বিকেলবেলা আমার বাড়িতে গিয়ে 6টার সময় নোটিশ সার্ভ করেছেন। উনি আজকে সকালে এক্সপেক্ট করেন যে আমাকে 11টায় আসতে হবে।
আপনার
আমাদেরও বিভিন্ন কাজ থাকে।
দেবরাজ তৃণমূলের তরুণ নেতাদের অন্যতম। তার উত্থান নজরে পড়ার মতোই। আগে কংগ্রেস করতেন, তারপর তৃণমূল। প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসুর আপ্তসহায়কও ছিলেন। সেই পূর্ণেন্দু সুপারিশেই বিধাননগর পুর ভোটে প্রার্থী করা হয়েছিল দেবরাজকে। গত নির্বাচনের পর দেবরাজ মেয়র পরিষদের সদস্য হন। সেই দেবরাজের সঙ্গেই আজ তলব পেয়েছিলেন বাপ্পাদিত্য দাশগুপ্ত, কলকাতা পুরসভার 101 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। সময়ের আগে তিনিও নিজামে ঢুকলেন, পার্থ ঘনিষ্ঠ বাপ্পাদিত্য।
বাপ্পাদা, কবে কবে ডাকা হয়েছিল বাপ্পাদা?
গতকাল।
আপনি তদন্তে সহযোগিতা করবেন?
নিশ্চয়ই, কেন করবো না?
ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর দুজনেই বেরিয়ে এলেন প্রায় 8 ঘন্টা পর। 31শে জানুয়ারি দেবরাজকে আবার ডাকা হয়েছে, বাপ্পাদিত্যকে ডাকা হয়নি। কিন্তু দুজনেই কি সিঁদুরে মেঘ দেখছেন? নিয়োগ দুর্নীতির মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ সহ একাধিক প্রভাবশালী গ্রেফতার হয়েছেন আগেই। কিন্তু দুর্নীতির শিকড়ের খোঁজে এখনও তল্লাশি চালিয়ে যেতে হচ্ছে কেন্দ্রের এজেন্সিকে। সেই সূত্রেই গত বছরের নভেম্বরে দেবরাজের দুটো বাড়িতে তল্লাশি করেছিল সিবিআই। দমদম পার্কের বালাজি অ্যাপার্টমেন্টে তাঁর স্ত্রী, রাজারহাটের তৃণমূল বিধায়ক অদিতি মুন্সির স্টুডিও রয়েছে। সিবিআই এর টিম সেখানেও গিয়েছিল। একই সময়ে পার্থ ঘনিষ্ঠ বাপ্পাদিত্যের বাড়িতে এবং অফিসেও তল্লাশি হয়। তার প্রায় 2 মাস পর বৃহস্পতিবার শাসকের দুই কাউন্সিলরেরই তলব পড়ল নিজামে।
যে অ্যাডমিট কার্ড ছিল সেই অ্যাডমিট কার্ডের কেউ চাকরি পায়নি, তার সাথে কোনো রেসেমব্লেন্স নেই। রেকমেন্ডেশন লেটার যেটা ছিল সেটা আমার কলকাতা কর্পোরেশনে একজন হেলথ ওয়ার্কারের জন্য, সেটা ক্যাজুয়াল, তার সাথে এই নিয়োগ দুর্নীতির কোনো সম্পর্ক নেই।
যে ডকুমেন্টস তারা পেয়েছিল তার ভিত্তিতে তাদের কিছু ক্ল্যারিফিকেশান ছিল, সেই ক্ল্যারিফিকেশান আমি দিয়েছি। তারা আরও কিছু ডকুমেন্টস আমার থেকে চেয়েছেন, সেগুলো আমি 31st আমাকে আবারও ডাকা হয়েছে, আমি 31 তারিখ এসে বাকিটা আবার দেবো।
বেশ কিছু ব্যক্তিগত প্রশ্ন ওনারা করেছিলেন, যেটার কারণেই মূলত ডেকেছিলেন। হ্যাঁ, ওনার বাড়িতে কারা আসতো বা যেত সেই সব সংক্রান্ত কিছু প্রশ্ন ওনাদের ছিল। আমি যতটুকু জানি আমি ওনাদের জানাতে পেরেছি।
এই দুই কাউন্সিলরের বাড়ি থেকে নিয়োগ সংক্রান্ত কিছু নথি পাওয়ার কথা আগেই জানিয়েছিল সিবিআই। তাহলে নথিতে কি এমন কিছু রয়েছে যে তাদের নিজামে ডাকতে হলো?
এটা একটা পরিকল্পিত ব্যবস্থা, সর্বোচ্চ নেতৃত্বের অনুমোদনে হয়েছে। ফলে টপ গিয়ারে থাকুক কি থার্ড গিয়ারে থাকুক সেটা আলোচনার বিষয় নয়। আমরা চাই প্রকৃত অপরাধীরা অবিলম্বে ধরা পড়ুক।
জিজ্ঞাসাবাদে আমরা তো খুশি নই। আমরা তো বারবার করে বলছি যে যারা অন্যায় করেছেন তাদের আইন মোতাবেক তারা শাস্তি পাক।
এটা তো নতুন নয়। এই বাংলায় যেহেতু তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে বিজেপি পরাজিত করতে পারে না, তাই কেন্দ্রীয় বিজেপির নির্দেশে এখানে তৃণমূল বিরোধী এই চিত্রনাট্য চলছে।
ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি নয়, যারা মাথা তাদের কি হবে, টাকার ভাগ যারা পেয়েছে তাদের কি হবে?
এখানে তদন্তের নামে প্রহসন, তৃণমূলের নেতা নেত্রীদের কালিমালিপ্ত খেলা করার খেলা চলছে।
এবং সবচেয়ে বড় যেটা অবস্থা, স্কুল নিজের ছন্দে ফেরুক, সেটা রাজ্য সরকারের পক্ষে করা সম্ভব নয়।